ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে দক্ষিণ দিকে মরহুম রফিক মিয়ার বাড়ির সামনে রেললাইনের পাশ দিয়ে বিজিবি ক্যাম্প পর্যন্ত প্রায় এক কিলোমিটারের ওপর রাস্তাটি দীর্ঘদিন যাবৎ সংস্কার না করার ফলে বেহাল দশায় পরিণত হয়েছে। ফলে ভোগান্তিতে রয়েছে এ পাড়ায় বসবাস করা শতাধিক পরিবার। মনিয়ন্দ উত্তরপাড়ায় অবস্থিত সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইউনিয়ন পরিষদ, মসজিদ, মন্দির, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আসার একমাত্র এই রাস্তাটি দিয়ে প্রতিদিন প্রায় কয়েক শতাধিক মানুষ আসা যাওয়া করে থাকে। রাস্তাটির বেশিরভাগ অংশ কাঁচা হওয়ায় বর্ষাকালে সামান্য বৃষ্টিপাতে সড়কটি কাদা পানিতে একাকার হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ফলে ছোট ছোট ছেলেমেয়েদের স্কুলে যেতে অনেক সমস্যা হয়। তবে সড়কের বেশিরভাগ অংশে পুকুর ও জলাশয় থাকার কারণে রাস্তা ভেঙে যাওয়ায় কোনো গাড়ি চলাচল তো দূরের কথা, কোথাও কোথাও পায়ে হেঁটে চলাচল করাই মুশকিল। রাস্তার কিছু অংশ পাকা করা হলেও পুকুরের কারণে তা অনেক জায়গায় ভেঙে গেছে। গ্রামের সাধারণ মানুষের পরিবহন রিকশা, ভ্যান বা অটো গাড়ি চলাচল করতে না পারায় কোনো রোগী ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের আনা নেয়া করতে হয় কাঁধে করে। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের নিকট রাস্তার ব্যাপারে নিয়ে যাওয়া হলে তারা শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। স্থানীয় সংসদ সদস্য আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের নিকট এলাকার মানুষের একটাই দাবি, রাস্তাটি যেন দ্রুত সময়ের মধ্যে স্থায়ীভাবে সংস্কার করে মানুষ চলাচলের উপযোগী করে দেয়া হয়। রাস্তা সংস্কারের ব্যাপারে স্থানীয় মনিয়ন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী জানান, রাস্তাটি সংস্কার করার জন্য স্থানীয় প্রশাসনের নিকট দরখাস্ত জমা দেয়া আছে। এ ব্যাপারে স্থানীয় সংসদ সদস্য আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এমপির সঙ্গে আলোচনা করে রাস্তাটি নির্মাণ করার চেষ্টা করা হবে বলে তিনি জানান।
উপরস্থ কর্মকর্তা যারা রয়েছেন সংশ্লিষ্ট সেই ইঞ্জিনিয়ার, বিশেষ করে এলজিইডি অফিসে যোগাযোগ করেছে এবং এগুলোতে দরখাস্ত দেওয়া আছে। আমি আশা করি অন্তত এই ইউনিয়নের প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্পন্দন হিসাবে যিনি কাজ করেন মাননীয় আইনমন্ত্রী, উনি এই ব্যাপারে একটু সোচ্চার হবেন এবং এই ব্যাপারে দৃষ্টি দিবেন। আমার এলাকার জন সমস্ত জনগণের এই দুর্ভোগ থেকে অন্তত অতিক্রম করার চেষ্টা করবেন।
মানুষ চলাচলের গুরুত্বের কথা বিবেচনা করে রাস্তাটি অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে অন্তত রিকশা চলাচলের উপযোগী করা হলেও দুর্ভোগ থেকে মুক্তি পাবে কয়েক শতাধিক পরিবার, এমনটাই প্রত্যাশা এই এলাকার মানুষের।
আমরা এই রাস্তার জন্য যেতে পারি না, অনেকে আগে পিছলে পড়ে গেছে এবং বইয়ের হাতটা ভিজে গেছে।
রাস্তাটা আমাদেরকে ঠিক করে দেন যেন আমরা শান্তিতে স্কুল যেতে পারি।
আমরা অনেক ছেলে মেয়ে যে স্কুলে যাইতে লইয়া পুষ্করণীর মধ্যে পড়ে যায়, রাস্তা পুষ্করণী ভাঙ্গা গেছে। তারপরে ডেলিভারি একটা কেস নিয়ে যদি মহিলারা যাইতে হয় তাহলে গাড়ি ঘোড়া পুষ্করণীর মধ্যে পড়ে যায়। গত কিছুদিন আগে একটা বৃদ্ধ লোক, অসুস্থ লোক এদিক দিয়ে হাইটা যাইতে যাইতে লইয়া তারপরে পুষ্করণীত পড়ে মারা গেছে।
পনেরো বছর ধরে কষ্ট পাইতেছি আমরা। কোনো রুগী টুগি এলে অফিস আদালতে হাসপাতালে যাইতে পারে না, তারপরে বাজার হাটে যাইতে পারে না, তারপরে একটা মানুষ মারা গেলে এই পথে নিয়ে যাইতে পারে না।
আমরা আর কোনো কিছু চাই না, আমরা এই রাস্তাটা চাই।
সমস্যা দাম লাগে যেতে না, যাওয়ার লাগে ফাতাল গুরু করে নেয় আমার রাস্তাটা চাই, আর কুস্তা চাই না।
ইলেকশনের সময় সবাই কয় এটা করে দেবো করে দেবো, ইলেকশন গেলে আর কোনো এটা খবর নাই। এখন সরকারের কাছে আমাদের অনেক আকুল আবেদন, এই রাস্তাটা সংস্কার করে দেয়।
ভোটের সময় আমরা রাস্তা করে দিব করে দিব, আমরা সবাই ভোট দিই, মেম্বার বানাই, চেয়ারম্যান বানাই, রাস্তা পরে তারা তারা গেলে তারা রাস্তাটা আমাদের করে দেয় না।
আমরা এই আকুল আবেদন মন্ত্রীর কাছে, আমরা এই রাস্তাটা যেন আমরা একটু কইরা দেয়।
আমরা আজকে অনেকদিন ধরে এই রাস্তাটা নিয়ে আমরা একটা মানে অনেক দুর্দশার মধ্যে পড়ে আছি আর কি। আমরা অনেকবারই টিউনু সাহেবের কাছে গেছি, তারপরে আরও অনেক চেয়ারম্যান অফিসে গেছি, যা গেলে বলে কইরা দিব, দেখবো, মানে হইতেছে হইব, কিন্তু কোনো সময় আর এটার কোনো খবর পায় না। আমাদের মন্ত্রী মহোদয় হয়েছে মানে উন্নয়নের কবি, ওনার কাছে আমাদের একটাই দাবি, একটা মানে আমাদের আর কোনো চাওয়া নাই পাওয়া নাই, আমাদের এই রাস্তাটা যেন উনি সুন্দরভাবে করে দেয়।
এই রাস্তা দিয়ে আমাদের তিনশো পরিবারের বেশি রাস্তা দিয়ে আমাদের এই লোক আসা যাওয়া করে। তো আমরা এই দিক দিয়ে একটা রিক্সা আনতে পারি না এবং একটা বাচ্চা কাচ্চা চলার মতো রাস্তা নাই এবং একটা গর্ভবতী মহিলারও এই দিক দিয়ে নেওয়ার সম্ভব না, হ্যাঁ কাঁধে করে নেওয়া যাওয়া লাগে। আইনমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের রাস্তাটা যেন করে দেয়।
আমরা মনিয়ন্দ উত্তরপাড়াতে থাকি। আমরা এই রাস্তাটা অনেক দিন ধরে ভাঙ্গা, কিন্তু এই রাস্তাটা হয় না অনেক দিন ধরে। বাচ্চা কাচ্চা স্কুলও যাইতে পারে না, তারপরে আমরা মন্দিরেও যাইতে পারতেছি না। তার জন্য মন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, যেন এই রাস্তাটা শীঘ্রই করে দেয়।
আমি মাননীয় মেয়র মহোদয়ের মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করব দ্রুত গতিতে যাতে এই রাস্তাটা করে দেয়, আমরা যেন এই আইনমন্ত্রী মহোদয়ের উন্নয়নের ছোঁয়াটা দ্রুত গতিতে পাই।
এই রাস্তাটা আমাদের অতীব জরুরি। কিছু পুকুর আছে, পুকুর হলো সমস্যা, এই পুকুরের গাইডওয়াল নাই, পুকুর পুকুরের ভালো করে পার দেয় না। হিন্দু মুসলমান এই পাড়াতে আমরা গণবসতি। আমাদের আকুল আবেদন, মাননীয় মন্ত্রী আপনি দয়া করে একটা বিশেষ বরাদ্দ দিয়ে এটা যাতে অতি দ্রুত গতিতে মাটি ভরাট সহ ঢালাই হয় সেই ব্যবস্থা করে দিবেন।